আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ক্রিম সেপারেটর মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমাদের ক্রিম সেপারেটরের যত ডিটেলস আছে আমরা এই ভাইয়ের কাছ থেকে জেনে নিব। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
আজকে আমরা কোন মেশিনগুলোর ব্যাপারে জানবো? কোন কোন মেশিন?
আমরা এখানে ক্রিম সেপারেটর মেশিন সম্পর্কে জানবো, মেড ইন ইন্ডিয়ান, অরিজিনাল পরশ। হ্যাঁ, আমাদের কিন্তু অ্যাভেলেবল অনেক স্টকে আছে, আপনি এখানে দেখতে পারবেন। ছোট থেকে আপনাদের দেখায়, যাদের যেরকম চাহিদা তারা সেরকম অর্ডার করতে পারবেন। এটা কিন্তু 60 লিটার মেশিন, ঠিক আছে? 60 লিটার মেশিন, 160, হ্যাঁ 160, এটা হচ্ছে ইলেকট্রিক। হ্যাঁ 160 এটা ইলেকট্রিক, এবং এটা হচ্ছে 160, এটাও 160।
ইলেকট্রিক।
হ্যাঁ, ইলেকট্রিক এবং ম্যানুয়াল। এটা হচ্ছে 300 লিটার ইলেকট্রিক এবং ম্যানুয়াল।
এটা কত লিটার? মানে যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে হাত দিয়েও।
কারেন্ট যায় তাহলে হাত দিয়ে আপনি, হ্যাঁ এখানে ইয়ে আছে, এটা ঘুরাই ঘুরাই আপনি হচ্ছে প্রোডাকশন করতে পারবেন।
জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যানুয়াল। জি, এটা সেম সিস্টেম আছে ম্যানুয়াল এবং ইলেকট্রিক।
যে এটাও ম্যানুয়াল এবং ইলেকট্রিক, এটাও ম্যানুয়াল এবং ইলেকট্রিক, এটা ইলেকট্রিক।
এটা শুধু ইলেকট্রিক, কারেন্টে চলবে শুধু।
জি, এটা এবং আরও বড় মেশিন আছে আমাদের 450 লিটার। জি, 450 লিটার মেশিন, এটা হচ্ছে ম্যানুয়াল এবং ইলেকট্রিক মেশিন। আপনি হাত দিয়েও করতে পারবেন, এটা হচ্ছে আপনি বিদ্যুৎ দিয়েও করতে পারবেন।
দুইটা।
এটা 300।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সিস্টেম আছে। আপনাদের যদি কারেন্ট না থাকে, ইদানিং হচ্ছে গরমের কারণে কারেন্ট চলে যায়, সেক্ষেত্রে আপনাদের প্রবলেম হবে না, আপনারা হাতেও করতে পারবেন মেশিনগুলো।
জি জি, গরমের সময় হ্যাঁ বিদ্যুৎ অনেক বেশি চলে যাচ্ছে। জি, এটা হচ্ছে 300 লিটার, এটা হচ্ছে ইলেকট্রিক। হ্যাঁ, আর এটা হচ্ছে হিউজ, সবচেয়ে বড়, এটা হচ্ছে 600 লিটার।
এটা হচ্ছে ঘন্টায় 600 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে।
যেটা হচ্ছে দুধ থেকে ক্রিম সেপারেট করতে পারবে। জি,
আর এটা কত পার্সেন্ট দুধ?
এটা হচ্ছে আপনার মহিষ এবং গরুর উপর ডিপেন্ড করে। গরুর যদি ফ্যাট ভালো হয় আপনি 7 থেকে 8% আপনি ক্রিম পাবেন দুধ থেকে, আর যদি ফ্যাট একটু কম হয় তাহলে আপনি 6% বা সর্বনিম্ন হচ্ছে 5% আপনি ক্রিম পাবেন। এবং মহিষের ক্ষেত্রে আপনি 14% পর্যন্ত ক্রিম পেতে পারেন।
জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মানে মহিষের ক্ষেত্রে ফ্যাট বেশি থাকে, এর জন্য আপনাদের ক্রিমটা হচ্ছে ভালো পাবে।
ফ্যাট বেশি থাকে, হ্যাঁ ভালো থাকে।
আর গরুর ক্ষেত্রে হচ্ছে ডিপেন্ড করে গরুর ফ্যাটটা কীরকমের দুধে।
জি জি জি,
আর এই যে দুধটা আলাদা হবে, এই দুধ দিয়ে কি কি কাজ করতে পারবে,
এটা কিন্তু একটা লাভবান ব্যবসা। এই ব্যবসায় একটা দুধ দিয়ে দুইটা কাজ করা যাচ্ছে। আমি প্রথম দুধ থেকে ফ্যাটটা আলাদা করে নিই, মানে ক্রিমটা বের করে নিয়ে ওটা আমি পরবর্তীতে আরও কাজে লাগাতে পারবো, যেমন মাঠা, লাবান, হ্যাঁ, এবং আপনি দইও করতে পারবেন।
অথবা দুধ প্যাকেটজাত করতে পারবে, যেটা দিয়ে হচ্ছে।
জি জি, অনেকে আছে ডায়াবেটিসের রোগী, তারা তো ফ্যাট ছাড়া দুধ খায়, এবং ওখানে আপনি প্যাকেটজাত করে বাজারে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
একটা দুধ দিয়ে আপনি দুই রকম ব্যবসা করতে পারবেন, ডাবল লাভ, ডাবল মুনাফা।
জি। আর এছাড়া তো অরিজিনাল যে ঘিটা পাওয়া যায় সেটা হচ্ছে ফ্যাট, যে ক্রিমটা পাবে ওটা দিয়ে তৈরি করতে পারবে।
জি জি জি।
জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনেকগুলো মেশিন আছে। আপনাদের যার যেরকমের চাহিদা ওই অনুযায়ী মেশিন নিতে চান নিতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে ছোট মেশিনগুলো যারা হচ্ছে বাসা বাড়িতে ছোটোখাটো বিজনেস করে তাদের জন্য, এবং বড় মেশিন যাদের বড় প্রতিষ্ঠান আছে তারা এই মেশিনগুলো দিয়ে কাজ করতে পারবে, খুবই ভালোভাবে কাজগুলো করতে পারবে, কারণ এখানে ঘন্টায় 600 লিটার পর্যন্ত আমাদের মেশিনগুলো আছে এবং
আমাদের কিন্তু প্রাইসগুলোও রিজনেবল, খুব অল্প প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
খুব কম প্রাইসের মধ্যে আপনারা সেল দিয়ে থাকেন।
আবার আর সব রকমের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল, যে কোনো পার্টস লাগবে আমাদের ফোন দেবেন, আপনারা পার্টস পাবেন।
আর আপনাদের সার্ভিসটা কীরকমের দেন?
সার্ভিস আমাদের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। এক্ষেত্রে কোনো,
এই 1 বছর পর্যন্ত যদি কোনো সমস্যা হয় আপনারা ঠিক করে দিবেন।
হ্যাঁ, আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকবো। এক্ষেত্রে যদি আপনার কোনো পার্টস নষ্ট হয়ে যায়, পার্টস ভেঙে গেলে বা এ করলে সে পার্টসের আপনার যে পার্টসের প্রাইসটা আমাদের দিতে হবে।
পার্স হচ্ছে উইদাউট পার্স আপনারা হচ্ছে সার্ভিসটা শুধু দিয়ে থাকেন।
জি জি জি।
জি, এছাড়া যদি কেউ মেশিনগুলো এখন নিতে চায় কিভাবে নিবে?
অনলাইনে অর্ডার করতে পারবেন বা আমাদের অফিসে ভিজিট করে আপনি নিতে পারবেন। সর্বনিম্ন ৫,০০০ টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাকে আপনার নিজ জেলায় মেশিন পৌঁছে দেবো।
ওইখান থেকে ওনারা উঠায় নেবে।
জি জি।
জি দর্শক, আপনারা খুব সুন্দর সিস্টেমে এখান থেকে মেশিনগুলো নিতে পারবেন। এবং যারা হচ্ছে অফিসে এসে দেখতে চায় তাদের জন্য আপনারা কি ব্যবস্থা করেছেন?
তার জন্য আমাদের অফিস ঢাকাতে এবং বগুড়াতে আছে। এটা এয়ারপোর্টের পূর্ব পাশে, নর্দ্দাপাড়া বৈশাখীর মোড়।
আর আপনাদের বগুড়াতে
বগুড়াতে বগুড়া শাহজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট।
শাহজাহানপুর মাদ্রাসা মার্কেটে আপনাদের অফিস আছে। দর্শক, আপনারা যারা সরাসরি মেশিনগুলো দেখে নিতে চান অবশ্যই আমাদের বগুড়া এবং ঢাকাতে দুইটা অফিস আছে, আপনারা যে কোনো অফিসে এসে মেশিনগুলো দেখে নিতে পারেন।
জি।
এছাড়া আপনারা যারা অর্ডার করতে চান অনলাইনে অথবা মেশিনের ডিটেলস জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে, আমাদের প্রতিনিধির সাথে কথা বলে মেশিন সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও আজকের মতো এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।